সাতটি প্রথম হচ্ছে স্বামী স্ত্রী সহবাস ব্যবচার সবসময় হারাম কিন্তু স্ত্রী সহবাস আপনার জন্য এগারো মাস রাত দিন সবসময় যাইজ তাই না রমজান মাসে যাইজ না যাইজ নয় তিরিশ দিনই না যাইজ কখন রাতে যাইজ রাতে যাইজ ধরে দিনে যাইজ রোজা অবস্থায় নয় প্রথম সবচাইতে শক্ত রোজা ভঙ্গকারী এবং সবচেয়ে বড় অপরাধ সেটা হচ্ছে রোজা দিনে সহবাসে লিপ্ত হওয়া ও আজা মুহা ও আকবর ইসমান এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ এবং এটা সবচেয়ে বড় গুণহা রোজাদার যদি সহবাস করে রোজা ভঙ্গ করে এতে রোজা নষ্ট হয়ে যাবে রোজা কি হয়ে যাবে নষ্ট হয়ে যাবে সুতরাং যতগুলি রোজা নষ্ট করবে একটা রোজা নষ্ট করে একটা রোজা রাখবে স্বামী স্ত্রী দুইজনের সম্মতি ছিল জবরদস্তি করেনি দুইজনেরই রাজি তাহলে রোজা নষ্ট দুজনকে কাজা করতে হবে আর অপরাধ করেছে চরম অপরাধ গুনাগার কাবিরা গুনা করেছে তবা করা ফরোজ ইস্তিফার করা ফরজ আর এর জন্য কাফারা রয়েছে শক্ত কাফারা যেটা কাফারা ইনশাআল্লাহ তালা কাফারা প্রশ্ন উত্তর আকারে হাদিস যখন বর্ণনা করব তখন বর্ণনা করব। দলিল কি কোরআন একেরমি রয়েছে কোরান একেরমে যেখানে রোজা রমজান সেয়ামের কথা আল্লাহ আকারাম সুরায় বাক রাতে একশো তির আশিতে একশো বর্ণনা করে একশো সাতাশি নম্বর আয়াত করে দেখবেন মহান আল্লাহ বলছেন অহিল্লালে হকুম লেলাতা আর রাফাসু এলা তোমাদের জন্য হালাল করা হয়েছে এ লাইলাতা সৈয়ামে রোজার রাতগুলিতে রোজার রাতে আসছে আর রাফাসু এলা তোমাদের স্ত্রী সহবাস রাতে তোমার রমজান মাসের রাতে বা রোজার রাতে কি করা হয়েছে স্ত্রী সহবাস তোমাদের জন্য হালাল করা হয়েছে তার মানে রোজার রাতে যখন হালাল করা হয়েছে বোঝা যে দিনে হালাল হালাল যদি হালাল হবে তাহলে আর শুধু রাত করে কেন বলবেন সব সময় হালাল করা হয়েছে তাই না রোজার দিনে হালাল নয় তো কোরআনে কেরিম হচ্ছে এই যে সহবাস রোজা ভঙ্গকারী এর দলিল এছাড়া নবী করিম সাল্লা সাল্লামের এই ক্ষেত্রে দলিল রয়েছে সময়ের স্বল্পতার জন্য শেষ করছি দুই নম্বর রোজা ভঙ্গকারী বিষয় হচ্ছে ইচ্ছা করে বীর্যপাত করা ইচ্ছা করে বীর্যপাত করা হস্তমৈথুন করে হইতে পারে অথবা যে কোনো ভাবে হইতে পারে যে কোনো ভাবে এমন কিছু করলে যেটাতে বীর্যপাত হয়ে যাবে যেমন আজকাল বুলু ফিল্মের জামানায় অনেকে বুলু ফিল্ম দেখতে দেখতেই হ্যাঁ অচেতন ভাবে আর ধরে রাখতে পারে না বীর্যপাত হয়ে যায় তা রোজার অবস্থা এরকম কাজ কেউ যদি করে হ্যাঁ যে নিজেকে উত্তেজিত করে ফেললো বা স্ত্রীর সাথে কথা বলতে গিয়ে অনেকে একবার বস্ত্রহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় এক কেরলা আগে বুথ ছিল রাস্তাঘাট দেখেছেন কি ওই যে কয়েন দিয়ে অথবা কার্ড ঢুকিয়ে টেলিফোন করা হইতে যারা পুরনো মানুষ এই সৌদি আরবে দেখেছেন না দেখেন নাই দেখেছেন তো এখানে দাম্মামের কোন একটা জায়গায় আশেপাশে ও ওই রকম কার্ড ঢুকিয়ে অথবা কয়েন ঢুকিয়ে কয়েন পড়তে আসা টেলিফোন হচ্ছে একটা জামানা ছিল আমরা এখানে করেছি টেলিফোন করছে তো কেরালা ভাষা ও মনে করছে আমার কথা আর কেউ বুঝে না হয়তো কিন্তু আমাদের একজন কেরালার দায়ী ওখানে ফজর নামাজ পড়ে বেরিয়েছে আর সব কথা তার বুঝছে শুনছে কখনো এরকম বেকুপি করবেন না ভাবছেন সবাই তো আরবি না যে কেউ আমার কথা বুঝে না কিন্তু আরবী অনুযায়ী আপনার বাংলা কেউ কিছু জানে অথবা দেখে আরবি লাগছে কিন্তু আসলে বাঙালি হতে পারে না পারে না এটা এই ঘটনায় স্পষ্ট প্রমাণ ও এমনভাবে স্ত্রীর সাথে মেতে উঠেছে টেলিফোনে বা দুই বছর পায় না আরে বাপরে বা ওই দায়ী এস আমাকে বলছে যে আরে শেখ আজকে মনে হচ্ছে একটা লোক কাজ ফিনিশ করেই দিলো স্ত্রীর সাথে এখান থেকে পাঁচ হাজার কিলোমিটার দূর থেকে স্তফল্লা এদিক সেদিক আর দেখা দেখি না ভোর এইরকম যদি কথা বলেন স্ত্রীর সাথে তো কথা বলতে বীর্যপাত হবে না হবে না রোজার দিনে ফসল শুরু করলেন টেলিফোন আর আজকাল তো ইমো আর বুঝছেন তো যে ফেরি কল কথা বলতে কি হুঁস দিশা উড়ে গেছে হারিয়ে ফেলেছে বীর্যপাত হয়ে গেল হারাম রোজা নষ্ট করলেন আপনি রোজা নষ্ট এটা বললে হবে না যে স্বপ্নদোষের মতো হয়েছে আমার স্বপ্নদোষ অনিচ্ছাকৃত দেখে ইচ্ছাকৃত বীর্যপাত করলেন সেটা আলিংগন করতে গিয়ে হইতে পারে চুম্বন দিতে গিয়ে হইতে পারে স্পর্শ করতে গিয়ে হইতে পারে বেশি উত্তেজিত হইলে হইতে পারে ইত্যাদি ইত্যাদি কারণ হাদিসে প্রতিষ্ঠিত রয়েছে যে রোজা আমার জন্য আসাউলি ওয়া না আজজিবহি কেন ইয়াদা ও তামাহু ওয়া শারাহু ওয়া শাহওয়াতহু মিন আজলি সহিহ বুখারী হাদিস তার খাবার পানীয় এবং তার যৌন কামনা সব কিছু আমার সন্তোষ উদ্দেশ্যে রোজার দিনে পরিত্যাগ করে তাহলে বুঝা গেল যেমন আপনাকে খাদ্য পরিত্যাগ করতে হবে পানীয় পরিত্যাগ করতে হবে ওই রকমই যৌন সম্পর্কীয় আচরণও বর্জন করতে হবে তৃতীয় রোজা ভঙ্গকারী বিষয় হচ্ছে পানাহার করা পানাহার করা সুরে বাকার একশো সাতাশিতে রয়েছে অকুলু অশ্রাবু তোমরা পানাহার করো রাত্রে রোজা রাতে কিন্তু কতক্ষণ পর্যন্ত মেনালফা যতক্ষণ পর্যন্ত কালো সুতা থেকে থেকে কালো সুতা স্পষ্ট না হয়ে যায় এখানে সুতা বলতে খাইত মানে সুতা বোঝানো হয়নি কি বোঝা রেখা বোঝানো হয়েছে কালো রেখা কৃষ্ণ রেখা আর শুভ্র রেখার মাঝে যতক্ষণ পর্যন্ত কি হয়ে না হয়ে যায় স্পষ্ট পার্থক্য না হয়ে যায় কৃষ্ণ রেখা বা রেখা মানে হচ্ছে শুভ কাজে ভোর হওয়ার আগে একটু ফর্সা ফর্সা লাগে কিন্তু আসলে হয়নি যেটা হই হই আপনার নেকড়ে বাঘের লেজের মতো হয়ে হয় জি পূর্ব আকাশে খাড়া হয়ে একটু ফর্সা ফর্সা লাগছে কিন্তু আসলে ফর্সা হয়নি খোলা মাঠে আর আকাশ যদি পরিষ্কার থাকে যখন ঘড়ির যুগ ছিল না তখন মানুষ দেখে এইগুলো করতো এটা শুভ কাজে ভোর মনে হচ্ছে কিন্তু আসলে মিথ্যা মিথ্যা ভোর আসল ভোর না আর শুভ সাদে মানে সত্যিকার অর্থ ওটা হচ্ছে আড়াড়ি ভাবে চওড়া ভাবে পূর্ব আকাশ ফর্ষায় ওঠে সূর্য আসছে কাছে আসছে সুতরাং চওড়া ভাবে পূর্ব আকাশ ফর্ষা হয়ে যাচ্ছে এটা হচ্ছে শুভ সাদে তো এই দুই রেখাকে বোঝানো হয়েছে যখন শুভ সাদেক হয়ে যাবে আজাদ হোক আর নাই হোক পানাহার কি করতে হবে বন্ধ করিতে হবে তাহলে রাতে পানাহার করো দিনে পানাহার করিও না তার মানে পানাহার করলে রোজা ভঙ্গ হয়ে যাবে চার নম্বর হচ্ছে পানাহার তো নয় কিন্তু যা পানাহারের অর্থ বহন করে পানাহার করলেন না মুখ দিয়ে কিছু খেলেন না পান করলেন না কিন্তু এমন কাজ করলে যেটা পানাহারের বিকল্প বলে বিবেচিত এইরকম কিছু যদি হয় সেটা হচ্ছে এমন ইঞ্জেকশন অথবা স্যালাইন হ্যাঁ যাতে আহারের কাজ করে পানি খেতে দেয় না দেখছেন অপারেশন রুগী বা বেশ কিছু রুগী আছে যাদেরকে খেতে দেয় না কিন্তু স্যালাইন দিয়ে চলছে ও পানীয় প্রয়োজন হয় না সপ্তাহকে সপ্তাহ আর তার খাবারও প্রয়োজন হয় ক্ষুদাও মিটে যাচ্ছে তাহলে পানাহারের কাজ করছে এতে রোজা কে হয়ে যাবে ভঙ্গ হয়ে যাবে কেউ কেউ বলেছেন যে শরীরে রক্ত চড়ালে সেটাও তো রক্ত তো তৈরি হয় পানাহারের মাধ্যমে রক্ত চড়ালে রোজা ভঙ্গ হবে কিন্তু এই ফতোয়া ঠিক না সাইফুল হোসেম রহমতুল্লাহ প্রথম যুগে ফতোয়া দিয়েছেন তারপর মাজাল শাহের রহমান তিনি বলছেন যে আমি এই ফতোয়াটি প্রথম দিয়েছি এত বড় বড় আলেম আগে আমি এই ফতোয়া দিয়েছি পরে চিন্তা করলাম যে না এটা পানাহারের অর্থ বহন করে না সুতরাং শরীরে যদি কারো রক্ত দেওয়া হয় রোজার অবস্থায় তাতে রোজা ভঙ্গ হয় না এটা হচ্ছে সঠিক মত বড় বড় আলেমরা বিভিন্ন ফতুয়া থেকে যখন তার উপর ভুল স্পষ্ট হয়েছে তার করেছেন ফিরে এসছেন প্রত্যাবর্তন করেছেন সুতরাং আমরা যদি ফিরি তো মানের যুদ্ধের ব্যাপার কেন আজকাল কিন্তু বড় মানের যুদ্ধের ব্যাপার আর তারপরে মূর্খদের কাছে প্রশ্ন আপনি তো বলেছেন এইরকম এই প্রশ্ন করাও বেকুবি আপনি তো বলেছেন এইরকম হাজার হাজার মাস আলাই এমাম শাফি রহমতুল্লাহ আলাই প্রথম যখন এরাকে ছিলেন তিনি তখন ফতুয়া দিয়েছেন মেসরে যখন গেলেন তখন অনেক হাদিস পেলেন যেগুলো এরাকে তিনি পাননি যার ফলে এক দুই মাসলাই নয় শত শত না হাজার হাজার মাসাইলে তিনি রুজু করেছেন প্রত্যাবর্তন করেছেন এই জন্য তার মজাহে আছে মজাহাব কদিম আর মজাহ জেদিদ বা কৌলে কদিম আর কৌলে জদিদ প্রথম পুরাতন উক্তি আর নতুন উক্তি নতুন মত আর যে কোন আলেমের যেটা নতুন মত হবে সেটাই ফাইনাল আগে আমি এরকম বলেছি কিন্তু এটা আমার বলছিল হতে পারে পারে না পাঁচ নম্বর রোজা শ্যাম ভঙ্গকারী বিষয় হচ্ছে সিঙ্গা লাগানো সিঙ্গা লাগানো বুঝেন রোজার দিনে সিঙ্গা লাগানো এই সিঙ্গা লাগালে রোজা ভঙ্গ হয় কিনা না দুটি মত রয়েছে এমাম আহমদ রহমতুল্লাহ আলাই এবং মহাদিস রাম ফোকাহ আহারুল হাদিস তারা বলেছেন যে সিঙ্গাতেও রোজা নষ্ট হয়ে যাবে রসুল্লাহ আবার রোজার দিনে সিঙ্গা লাগিয়েছেন এই জন্য ইখতলাফ হয়ে গেছে নবী সাহা সিঙ্গা লাগাচ্ছেন আবার হাদিস আছে আফতার আল হাজেম আল মাহজুম যে সিঙ্গার লাগায় আর যার সিঙ্গার লাগানো হয় দুইজনে ইফতার করে দিল মানে দুইজনে রোজা ভঙ্গ হয়ে গেল যারা বলেছেন যে রসুলের বচন কে কর্মের উপর প্রাধান্য দিতে হবে কারণ কর্মের ক্ষেত্রে নিজের জন্য খাস নবীর জন্য খাস হতে পারে তার অন্য কোনো ব্যাখ্যা হইতে পারে নবীলামের জন্য ছাড় হইতে পারে নবীলামের জন্য চারের বেশি বিবি একসাথে রাখা যায় ছিল আর কারো জন্য জায়েজ কি নাই তাহলে তার বেশ কিছু হুসুসিয়াত বৈশিষ্ট্য ছিল রোল্লা এটা একটা ব্যাখ্যা ইমাম মাহমুদ আহমদু লাল করেছেন মহাদেশের কেরামরা অনেকেই করেছেন যার ফলে বলছেন যে সিঙ্গাল লাগালে রোজা হয়ে যাবে নষ্ট হয়ে যাবে আর একদালী মাম শাফি মালিক তারপরে মামা ঘানিফা তারা বলছেন যে না সিঙ্গাল রোজা নষ্ট হবে না তবে যদি সিঙ্গাল লাগানোর কারণে বেশি রক্ত নির্গত হয় আর দুর্বল হয়ে যায় তাহলে রোজা ছেড়ে দিতে হবে তাহলে অসুস্থ অসুস্থ ব্যক্তি রোজা ছেড়ে দেওয়া ভালো তার জন্য রোজা দুর্বল হয়ে যাবে আবু দাউদ আর মুসনাদ আহমদে এ হাদিসটি রয়েছে আফতার আল হাজিম আল মাহজুম ছয় নম্বর কারণ রোজা ভঙ্গের যাতে সকলে একমত সেটা হচ্ছে ইচ্ছাকৃত বমি করা ইচ্ছা করে কেউ যদি বমি করে ইচ্ছা করে সে হাত ঢুকিয়ে হোক মুখে অথবা এমন কিছু করলো যাতে বমি হয়ে যাবে হয়তো হয় এরকম মেলা কিছু রয়েছে যেগুলো করলে সাধারণত বমি হয়ে যাওয়া হতে পারে ইচ্ছা করে যদি করে আচ্ছা অনিচ্ছাকৃত যদি বমি হয়ে যায় একদল হানাফি মজা হয়ে বল যে বমি যদি মুখ ভর্তি হয়ে যায় তোরজা ভঙ্গ হয়ে যাবে উজু ভঙ্গ হয়ে যাবে এগুলো মন গড়া ফতো হয় এগুলো কথা দুর্বল কথা এগুলো হাদিস বিরোধী কথা মুখ ভর্তি হোক আর অল্প হোক যদি অনিচ্ছাকৃত বমি আপনি বমি করতে চাইছেন না কিন্তু থামতে পারছে না বমি করলেই শরীরটা আরাম এসে অনিচ্ছাকৃত বমি অনিচ্ছাকৃত বমি বেশি হোক আর কম হোক তাতে রোজা নষ্ট হবে না আপনি যদি পারেন রোজা রাখেন আর যদি দেখেন আমি বমি করে এত বেশি বমি করেছি ডায়রিয়ার মতো যে আমি একবার অসুস্থ হয়ে পড়েছি তা রোজা ছাড়া আপনার জন্য যাইজ কারণ আপনি মারিজ পীড়িত নবী করিম সাল্লামের হদিস রয়েছে মান জারাহুল কৈ ফালেসা আলিহে কাদাউন কারো যদি অনিচ্ছাকৃত বমি চলে আসে তাহলে তার কাজা নেই মানে তার রোজা হয়ে যাবে আর কাজা করতে হবে না রোজা নষ্ট হবে না অমানিষ্ টাকা আমদান আর কেউ যদি ইচ্ছাকৃত ভমি করে ফাল ইয়াত যে সে যেন কাজা করে তাহলে তার রোজা কি হয়ে গেল ভঙ্গ হয়ে গেল রাহুল খাম সাইল্ল ইমাম না ছাড়া এমাম আহমদ আবু দাউত তেরিমেজি ইভেনের মাঝে এই হাদিষ্টি রয়েছে হাদিস সহ সাত নম্বর কারণ হচ্ছে রোজা ভঙ্গের মহিলাদের সাথে সম্পর্কিত খাস সেটা হচ্ছে রোজা অবস্থায় মাসিকদি তু চলে আসা অথবা রোজা অবস্থায় নেফাস বাচ্চা ভ্রমিষ্ঠ হয়ে যাওয়া বাচ্চা ভ্রমিষ্ঠের পরে বা ভূমিষ্ঠ যখন হচ্ছে সেই সময় যে ব্লিডিং হয় নেফাস প্রসূতির রক্ত তো এতে রোজা নষ্ট হয়ে যাবে নবীকালিম সাল্লা সাল্লাম বলেছেন মহিলাদের আলেসা এজা হাজ আত আলম লাম সাল্লেহ আলাম মহিলারা যখন তাদের মাসিক ঋতু আসে তখন নামাজ পড়তে পারে না এবং রোজা রাখতে পারে না এমনটা কি নয় তাহলে বোঝা গেল যে মাসিক আসলে নামাজ পড়া যাবে না নামাজকে মাফ করা হয়েছে রোজা রাখা যাবে না রোজাকে কি করতে হবে পরে কাজা করতে পুরা করতে হবে এই বিষয়গুলি বলার পরে